आ गए मेरी मौत का तमाशा देखने।
গুড মর্নিং, শুভ সকাল। এই জাস্ট ঘুম থেকে উঠলাম। এবার ভাবলাম কী ভিডিও করবো, কী ভিডিও করবো, আজকে সারাদিনটা কেমন কাটে, মানে মোটামুটি কেমন কাটে, সারাদিনটা আর পসিবল হবে না, যেটুকু হয় সেটুকুই শেয়ার করা যাক। এখন ঘুম থেকে উঠলাম, এবার একটু ফ্রেশ হয়ে নেওয়া যাক,
हम मालूम है तेरे बाप को मत सिखा।
তারপরে যাবো দোকান। জাস্ট হয়ে নেওয়া হলো ফ্রেশ, এবার যাওয়া যাক দোকানে।
यही नहीं, अभी और सुनिए।
দেখা যাক রাস্তাঘাটে কেমন ভিড় আছে, আদৌ ভিড় আছে নাকি। সকাল সকাল, যদিও এটা সকাল নয়, অনেকটাই বেলা হয়ে গেছে। মারাত্মক গরম, গেঞ্জি খুলে বসে আছি এখন ঘরে। উফ, পাখাও চলছে কিন্তু কোনো কাজ হচ্ছে না। যাই হোক, গরমে তোমরা সবাই কেমন আছো? আমি একদম ভালো নেই। দোকানে যাওয়ার কথা, কিন্তু ল্যাদ লাগছে বড্ড। না, যেতে হবে, চলে যাওয়া যাক দোকানে। আসলে বাড়ি এসেছিলাম খাবার খেতে। ও ট্রেনের আওয়াজটা। বাড়ি এসেছিলাম খাবার খেতে, কিন্তু খেয়ে দেওয়া চাইনি। বললাম অন্তত দোকানে এসে কারেন্টটা থাকবে। হে ভগবান, তেরে লাখ লাখ শুক্র, শুক্র নয় কি বলে, তেরে লাখ লাখ শুক্র। হ্যাঁ, মানে আমি বুঝতে পারি না, আমি যখন ভিডিও বানাই তখন কেন মোটরসাইকেলে হর্ন মারে। কথা বলতে বলতে মাঝে মাঝে আমি একটু স্টপ হয়ে যাই, কারণ কি বলবো ভেবে পাই না। দেখার কিছু নেই, বলার কিছু নেই।